আসসালামু আলাইকুম, benvenuti a Learn Easy Italian channel. আজকে আমরা শিখব 50টি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় শব্দ। আমি চেষ্টা করব এই শব্দগুলোর ব্যবহার এবং কখন ব্যবহৃত হবে বলে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করি। চাও, চাও, হ্যালো। চাও ব্যবহার করবেন যখন আপনারা কারোর সাথে পরিচয় হবেন, তখন আপনারা বলবেন চাও। সালবে, সালবে, সালবে অর্থ বিদায়। কিন্তু আপনারা সালবে ব্যবহার করবেন কখন, চাও ব্যবহার করবেন কখন? আপনাদের পরিচিত এবং বন্ধু বান্ধবের ক্ষেত্রে আপনারা চাও ব্যবহৃত করবেন এবং সালবে আপনারা অপরিচিতদের ক্ষেত্রে ব্যবহার করবেন। গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে, ধন্যবাদ। গ্রাৎসিয়ে ব্যবহার করবেন আপনারা যখন কেউ আপনাদের কোনো উপকার করে। রেস্টুরেন্টের ওয়েটার যখন আপনাকে খাবার সার্ভ করবে তখন আপনারা গ্রাৎসিয়ে বলতে পারেন। প্রেগো, প্রেগো, স্বাগতম। কেউ যখন আপনাকে গ্রাৎসিয়ে বলবে, মানে ধন্যবাদ বলবে, তখন আপনারা বলবেন প্রেগো। পের ফাভোরে, পের ফাভোরে, অনুগ্রহ করে বা দয়া করে। পের ফাভোরে ব্যবহার করবেন আপনি কারো কাছে কোনো জিনিস আপনি চাচ্ছেন যে এটা দেন। যেরকম আপনি ওয়েটারকে বললেন যে voglio un bicchiere di acqua, মানে আমার এক গ্লাস পানি চাই। তো আপনারা বলবেন কি, এখানে পের ফাভোরে ইউজ করতে পারেন যে voglio un bicchiere di acqua per favore। Sì, sì, হ্যাঁ। নো, নো, না। সি এবং নো কখন ব্যবহার করবেন? যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে আপনি কি এটা পছন্দ করেন, তখন আপনি কি বলবেন? যদি পছন্দ করেন বলবেন সি, যদি পছন্দ না করেন বলবেন নো। যেমন ti piace mangiare la pizza, আপনি কি পিৎজা খেতে পছন্দ করেন? যদি আপনি পছন্দ করেন বলবেন সি, যদি পছন্দ না করেন তখন বলবেন নো। Mi scusi, mi scusi, মাফ করবেন। যখন আপনি কোনো ভুল করবেন কারো কাছে তখন আপনি ইউজ করবেন mi scusi, মাফ করবেন। বনজর্নো, বনজর্নো, শুভ সকাল। বনজর্নো আপনারা ব্যবহার করবেন সকাল 6টা থেকে দুপুর 12টার মধ্যে। বুয়ানাসেরা, বুয়ানাসেরা, শুভ সন্ধ্যা। যখন আপনারা কারোর সাথে কথা বলবেন তখন আপনারা বনজর্নো, বুয়ানাসেরা বলে কনভারসেশন শুরু করতে পারেন। যদি আপনি সকালে কারোর সাথে কথা বলতে চান, আপনারা বললেন যে বনজর্নো, come stai, মানে কি শুভ সকাল, কেমন আছেন?
এভাবে আপনারা শুরু করতে পারেন। Buonanotte, buonanotte, শুভরাত্রি। ঘুমাতে যাওয়ার আগে আপনারা buonanotte ব্যবহার করবেন। Arrivederci, arrivederci, বিদায়। যখন আপনি কারো কাছ থেকে বিদায় নেবেন তখন আপনারা ব্যবহার করবেন arrivederci। Come, come, কিভাবে।
Come এটা কয়েকটি অর্থে ব্যবহৃত হতে পারে, যেমন come অর্থ কেমন, আরেক হচ্ছে কিভাবে, আরেকটা হচ্ছে কি। যখন আপনি বলবেন come stai, এখানে come কেমন অর্থে ব্যবহৃত হচ্ছে। যদি কেউ আপনাকে কোনো প্রশ্ন করে আপনি সেটা বুঝতে না পারেন, তখন আপনারা বলতে পারেন যে come কি। এখানে come অর্থ তিনটি অর্থ বহন করে। Dove, dove কোথায়। আপনি কাউকে খুঁজছেন বা কোনো জিনিস খুঁজছেন, যেমন dove il bagno, বাথরুমটি কোথায়। যদি কাউকে খুঁজেন যে বলেন dove Marco, Marco কোথায়, তো এইসব ক্ষেত্রে আপনারা dove ব্যবহার করতে পারবেন। কি, কি, কে। যদি আপনারা বলেন যে সে কে, তো ইতালিয়ান ভাষায় আপনারা বলবেন কি এ, কি এ মানে সে কে। কে cosa, কে cosa কি। এটি হচ্ছে একটি প্রশ্নবোধক শব্দ। কাউকে কোনো কিছু প্রশ্ন করার ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন che cosa questo, এটা কি। Quanto, quanto কত। এটি আপনারা কোনো সংখ্যার ক্ষেত্রে বা কোনো কিছুর দাম জিজ্ঞেস করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যেমন quanto costa la camicia, মানে শার্টটির দাম কত। এই শব্দটি বেশিরভাগ কেনাকাটার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। Amico, amico বন্ধু, ছেলের ক্ষেত্রে। যদি মেয়ে বন্ধু হয়ে থাকে বলবেন amica, amica। Uomo, uomo পুরুষ। Donna, donna মহিলা। Bambino, bambino ছেলে শিশু। Bambina, bambina মেয়ে শিশু। Famiglia, famiglia পরিবার। Questo la mia famiglia, এটি আমার পরিবার। Casa, casa বাড়ি। Ho pulito la mia casa, আমি আমার বাড়ি পরিষ্কার করি। La scuola, La scuola, school. এই শব্দগুলো আপনারা অতীত, বর্তমান, ভবিষ্যতে ব্যবহার করতে পারবেন। যেমন sto andando la scuola, আমি স্কুলে যাচ্ছি, এটা চলমান। যদি অতীতের ক্ষেত্রে বলতে চান যে বলবেন andato la scuola, মানে আমি স্কুলে গিয়েছিলাম। Lavoro, lavoro কাজ। এই lavoro শব্দটি বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়। যখন জানতে চাই যে আপনি কি কাজ করেন, তখন আপনাকে জিজ্ঞেস করে যে che lavoro fai, মানে আপনি কি কাজ করেন, তখন আপনারা এই lavoro শব্দটি ব্যবহার করেন। Giornata, giornata দিন। Notte, notte রাত। Tempo, tempo সময় বা আবহাওয়া। যেমন কেউ আপনাকে প্রশ্ন করলো যে quanto tempo sei in Italia, কত সময় ধরে আপনি ইতালিতে আছেন, তখন আপনারা এই tempo শব্দটি ব্যবহার করতে পারবেন বা সময়ের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন। Anno, anno বছর। উদাহরণ quanti anni hai, quanti anni hai, আপনার বয়স কত বা তোমার বয়স কত। এখানে বয়স জিজ্ঞেস করার ক্ষেত্রে আপনারা annoটি ব্যবহার করতে পারবেন। Mese, mese মাস। Mese শব্দটি এই সময়ের মতোই ব্যবহার করতে পারবেন। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে আপনি কত মাস ধরে ইতালি ভাষা শিখতেছেন, quanto mese imparare la lingua italiano, মানে কত মাস ধরে আপনি ইতালি ভাষা শিখতেছেন, তখন আপনারা এই mese শব্দটি ব্যবহার করতে পারবেন। যদি আপনি 2 মাস ধরে ভাষা শিখেন তাহলে বলবেন due mese। যদি 4 মাস হয় তাহলে বলবেন quattro mese। Settimana, settimana সপ্তাহ। Oggi, oggi আজ। Domani, domani আগামীকাল। Ieri, ieri গতকাল। Acqua, acqua পানি। Vorrei bere un bicchiere di acqua, মানে আমি এক গ্লাস পানি পান করতে চাই। Cibo, cibo খাবার। উদাহরণ mi piace cibo in italiano, মানে আমি ইতালিয়ান খাবার খেতে পছন্দ করি। Pane, pane রুটি। Latte, latte দুধ। Frutta, frutta ফল। Carne, carne মাংস। Pesce, pesce মাছ। Macchina, macchina গাড়ি। আমার একটি গাড়ি আছে।
Ho una macchina, আমার একটি গাড়ি আছে। Strada, strada রাস্তা। Soldi, soldi টাকা। Ho 100 soldi, ho 100 soldi, আমার 100 টাকা আছে। Prezzo, prezzo দাম। Negozio, negozio দোকান। আমার একটি দোকান আছে। Ho un negozio। Aiuto, aiuto সাহায্য। Ho bisogno di aiuto, আমার সাহায্যের প্রয়োজন। Ho bisogno di aiuto, আমার সাহায্যের প্রয়োজন। এই ছিল আজকের 50টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দ। জানি না আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Grazie e arrivederci.